আমার বোন আমার থেকে নিয়ে গেছে।
এছাড়া আর কেউ নেই আল্লাহ ছাড়া। আমরা ক্লাস থ্রি।
আর ফাঁসি চাই।
চেহারা মানুষের মতো, দেখতেও মানুষের মতো, কিন্তু অন্তরে অমানুষের রূপ। দর্শক মণ্ডলী, নয় বছরের বাচ্চা একটি মেয়ে, যে নাকি তৃতীয় শ্রেণী পড়ুয়া, সেই মেয়েটি স্কুল থেকে সকাল দশটায় বাড়িতে ফেরার পথে নৃশংসভাবে ধর্ষণের শিকার হয়েছে। কুমিল্লাতে ঘটে যাওয়া এমন একটি ঘটনা, যেখানে আপনার ছবি দেখতে পাচ্ছেন ঝুমুর আক্তার নামে নয় বছরের এই বাচ্চা মেয়েটির সাথে যেভাবে নৃশংসতা হয়েছে, মানুষরূপী এক পশু যে নাকি সেই বাচ্চা মেয়েটিকে যেভাবে ধর্ষণের পরে হত্যা করেছে। আপনাদের সামনে মায়ের কথা শোনাবো। একমাত্র মেয়েকে হারিয়ে মা যেভাবে হাহাকার জানিয়েছে, এমনকি কিভাবে সেই বাচ্চা মেয়েকে ধর্ষণের সম্মুখীন করা হয়েছে, পুলিশ প্রশাসনের বিবৃতিতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে। ভিডিও ক্লিপটি অনেক গুরুত্বপূর্ণ, আপনার সন্তানের দিকে নজর। শেষ পরিস্থিতিতে ছয় মাসে চারশো বাচ্চা মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে বুঝতে পারবেন আপনার কতটা সচেতন হওয়া প্রয়োজন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মায়ের বক্তব্যে উঠে আসছে দশটার সময় বাড়িতে ফেরার কথা ছিল ঝুমুর আক্তার নামে সেই নয় বছরের বাচ্চা মেয়ের, কিন্তু বাড়িতে না ফিরলে সেখানে থানায় যেয়ে সেই বিষয়টি অভিহিত করলে একটি ধান খেতে কৃষক যেয়ে দেখতে পারে ছোট একটি বাচ্চা মেয়ে, যাকে ধর্ষণের পরে হত্যা করে তার মৃতদেহ সেই ধান কেটে ফেলে দেওয়া হয়েছে। চলুন প্রথম সে মায়ের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
বাড়ি একজন লোক ওরে দেখছে, দেখে আমরা খবর দিচ্ছে। আর ফাঁসি চাই। আমার বোন আমার থেকে নিয়ে গেছে। ফাঁসি নিয়ে পুরো পরিবেশে।
বাবা কি করে ভাই?
প্রবাসে থাকে ওর বা সৌদিতে থাকে।
হ্যাঁ, কোন দেশে থাকে? হ্যাঁ, সৌদি আরব থাকে। তার বাবা, তার বাবার নাম কি?
কালুন কালুন।
কালন মিয়া।
জি।
তা তার এই মেয়েটার ভাই বোন কয়জন?
মেয়েটার ভাই বোন একজনের মেয়ে বাস, আর কিছু আর, আর নাই।
একটা মেয়ে। আর কি মেয়েটা কোন মাত্রা, কোন স্কুলে, কোন স্কুল ছাত্রী?
কুমিল্লা মাধ্যমিক বিদ্যালয়, কুমিল্লা, চতুর্থ শ্রেণীর ছাত্র, প্রাইমারি স্কুল।
কুমল্লা, কুমল্লা মাধ্যমিক বিদ্যালয় কোন ক্লাসে? চতুর্থ শ্রেণীর ছাত্রী। আচ্ছা, এই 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 লাশটা কখন দেখা গেছে ভাই?
এই লাস্টে দেখা গেছে টাইম এগারোটা একটা।
দুপুর এক।
ওই প্রথম মানে দুজন লোক মানে টোকানের অবস্থা, তো আপনার ওই যে প্রথম একজন ওদিক দিয়ে গেছিল, প্রথম তারা দুইজনে টোকাইতে পারিছিল।
জি জি,
প্রথম দুজন ওদিক দিয়ে গেছিল ভুট্টে খেতে দেখার জন্য, আরেকজন লোক এদিক দিয়ে নামছে, এদিক দিয়ে আরেকজন লোক মানে এদিক দিয়ে নামছে আর মানে এদিক দিয়ে দেখা জানি কেন কোনাটার ভিতরে তো ভুট্টা কেন যাওয়ার উদ্দেশ্য আর কি।
হ্যাঁ, হুম হুম, আমরা আছি। হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম।
তো এই লোকটা ইন্ডিয়া যাবে, সেই লোকটা সেদিক দিয়ে যাবো। তো এই লোকটার নামার সাথে সাথে এই লাশটা দেখছে।
এমনি ওই লাশটা কে বা কারা ফালাইছে, কি আপনার কি গ্রা- এলাকার কোনো মানুষ দেখছেন?
না না না, আমরা এগুলা কেউ দেখি নাই আমরা।
সকালে কি মেয়েটা স্কুলে গেছিল?
হ্যাঁ, সকালে স্কুলে গেছিল, দশটা বাজে স্কুল ছুটি দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
একটু বলেন তো ঘটনাটা কি হয়েছে বা আপনার বাচ্চাকে আজকে কখন স্কুলে গেছে একটু বলেন তো।
স্কুল গেছে সাড়ে ছয়টা।
আপনার বাচ্চার নাম কি? আপনার বাচ্চার নাম কি?
তাজরিন সুলতানা ঝুমুর,
কোন ক্লাসে পড়ে,
ক্লাস থ্রি,
কোন স্কুলে, বলেন আপনি বিস্তারিত বলেন।
সোনালী বিদ্যা সোনালী বিদ্যা নিকেতন। তো কিনা জানি কয় পৌনে সাতটার দিকে গেছে, আমি অর্ধেকটা মানে ইয়ে করে দিছি, দেওয়ার পরে দশটাতে স্কুল ছুটি হয়। তো এবার সাড়ে দশটা বাজে গেছে, এখনো আসে না, আমার একটা টেনশন। তো আমি কি করছি, ঘরের তালা মাইরা আমি গেছি খুঁজতাম ওই ফতের দ্বারে, যাইয়া মানে কোনো কিছুই দেখি না। দেওয়ার পরে আমি আবার ঘরে আইছি, আইসে আমি বোরকা গায়ে দিয়া স্কুল গেছি। হ্যাঁ, স্কুল যাওয়ার পরে এবার ওর বাবা বলতেছে ওই দিক দিয়ে যখন গেছো ওই আরেক পাশে আরেক সাইডে দিয়ে আসো, ওই আমরা গ্রামের উত্তর দিক দিয়া। তো কিনা জানি কয় ওই দিক দিয়ে আইসি। আসার পরে আবার মানে কিরম এবার আমার বড় জালে গেছে, কইলাম যে ঝুমুরটা দাও এখনো আগে না, স্কুল ছুটি হয়েছে। কয় কিতা কয় সিটি দাও আরো আগে চলে গিয়ে। তো এবার আমার বাসুরের মেয়ে নূরস আমরা ওই দিক দিয়া এবার গেছি। যাওয়ার পরে ওর স্কুলের আরো দুটো মেয়ের সাথে কথা বলছি, হ্যাঁ কি জানি কিনছে, এবং কি বাড়ির দিকে রওনা দিয়া আস্তে আস্তে আমরা দেখছি ওর মাথার মধ্যে একটা ছাতা ছিল।
কটা বাজে ওই সময়?
ওই সময় ধরেন না এগারোটা এরকম সময়। তো আমরা তো ওই টাইম মতো না আসার কারণে তো খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। আমি আবার ওর স্কুলের টিচারে কল দিছি, দেওয়ার পরে ও বলতেছে কি এখনো গেছে না, আমরা তো এখনো স্কুলে। তো উনিও সব বাচ্চারার সাথে যোগাযোগ করছে যে তোমরা সাথে কোনো গেছে দি। তো কিনা জানি কয় ওরা বলতেছে না এই আর। এরপরে আমরা অনেক খোঁজাখুঁজি, ওইখানে অনেক লোকের সাথে কথাবার্তা বলছি। আমি আর কি বলবো, এর পরবর্তীটা তো আমরা দেখছেন।
না, ঘটনাটা কি শুনছেন আপনি? কার কাছে থেকে কি শুনলেন?
আমি কিছু শুনি নাই। ওইখানে আমি স্কুল থেকে ডাইরেক্ট আপনার কিনা জানি থানায় চলে যায়, আমি বলতেছে যে জিডি করতে হবে। তো আমি বাড়িতে আছি, ও জন্ম নিবন্ধন, এরপরে ছবি নিছি আমার আইডি।
মানে আপনি জানেন যে বিষয় মেয়েটা হারিয়ে গেছে,
হ্যাঁ, কারণ ও রাস্তাঘাটে বা কোনো বাচ্চার সাথে এক মিনিট সময় ব্যয় করে না, আর কিনা জানি ও ফালতু চলাফেরা নাই, ও ওর মতোই চলে। তো আমার ধারণা সবাই বলতেছে ক হয়তো একটা কিছু হয়ে গেছে, না কোনো মানে কিডন্যাপ হয়ে গেছে। তো আমার বলছে মোবাইলের দিকে নজর রাখার জন্য, যে যদি কল আসে মুক্তিপণের জন্য খেয়াল রাখতাম। তো এইটাও ফলো করছি। তো আমরা ওই জিডি করার জন্য গেছি। এরপরে মাছ পথে দয়াপুর যাইয়া শুনছে যে এরকম এরকম হয়ে গেছে, পাওয়া গেছে। তো আমার বাসুরের ছেলে কয় চাচি আপনি এখানে দাঁড়ান, আমি থানা থেকে পুলিশ নিয়ে আসি। তো উনি পুলিশের জন্য গেছে, আমি ওইখানে দাঁড়াইয়ে
কোথায় পাওয়া গেছে বললো?
যে ইয়া খেয়ে আসি যে পুকুরের পশ্চিম পারে বাঁশতলার নিচে এর সাথে একটা ক্ষেতের মধ্যে। তো আমি তো একটু আগে না যাই এগুলো দেখছি।
হ্যাঁ, ওই সময় আপনি শোনার পরে, সবাই জানার পরে আপনার মেয়ের কি ক্ষতি হয়েছে? মৃত্যুবরণ তো করছে, আমরা তো
মৃত্যুবরণ হয়েছে, আমি ভাই কিছুই দেখি নাই। আমার মেয়ে ঢাকনা দেওয়া আর আমার ওর কাছে যাইতে দিচ্ছে না, আমি গেছি চাওয়ার জন্য, যারা দেখছে তারা বলতে পারবে। আমি চাই তো যে লোক এরকম করছে আরো অন্য মায়েরা সন্তান এরকম করবো। আর আমি ভাই এই জিনিসটাই সবসময় আমি মাথার কাজ করতো কি রে ওয়ান সারা বাংলাদেশে এই ঘটনাটা ওর ওর হইতেছে, এই জন্য আমি একটু কেয়ারফুল ছিলাম, এই জন্য আজকে আমার এই বিপদটা। আর আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর কিনা জানি ভবিষ্যতে আর কোনো মেয়ে বাচ্চা এরকম আট নয় বছর বাচ্চা যাতে মায়ের বুকেতে হারিয়ে না যায়। আর বাংলাদেশে বিচার আছে কিনা আমার সন্দেহ, বুঝছেন? আমি বিচার আশা করি না, কি করি আমার কত না হয়তো এক মাস দুই মাস আমরা দৌড়াইবেন, সংবাদপত্র খবর পত্রিকা বানাইবে, কিন্তু কোনো বিচার হবে না।
আর
আমি এটা জানি, টাকা দিব এই আমি জানি আমাদের দেশের প্রশাসন বা আইনমন্ত্রী কোন মন্ত্রী কি করি আমি সব জানি
আপনি কাউকে কি এ বিষয়ে অভিযোগ করছেন কিনা বা কাউকে সন্দেহ করছেন কিনা কাউকে?
না। আমার এরকম কোনো শত্রু বা সন্দেহজনক আমি কেউ বলতে পারতাছি না। কেউ আমার মেয়ে রীতিমতো স্কুল যায়, রীতিমতো আসে।
এবং মর্মান্তিক। এই বিষয়টা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা এখানে এসে আমাদের সুরতহাল এবং অন্যান্য আইন আইনগত যে প্রসিডিউরগুলো সেগুলো আমরা শুরু করে দিয়েছি এবং আমাদের যে সাসপেক্ট, আমরা আমাদের সম্ভাব্য সাসপেক্ট সেক্ষেত্রে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি। আর যদি গ্রেপ্তার সেক্ষেত্রে আমরা জানতে পারব। তারা ক্রাইম সিন এলাকায় আমাদের যেগুলো আলামত ছিল সেগুলো আমরা জব্দ করেছি এবং সে অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা আশাবাদী যে এই ঘটনার সুষ্ঠু বিচার আমরা আদালতে আসামিকে সোপর্দ করতে সক্ষম হব এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমরা পুলিশের যে কার্যক্রম সেটা আমরা সমুন্নত সমুন্নত রাখতে পারব।
কুমিল্লা সদর উপজেলা গড়িয়ালা ইউনিয়নে খালপাড়া এলাকায় যেখানে প্রবাসীর মেয়ে, সেই ঝুমুর ছোট বাচ্চা মেয়ে, পিতার একমাত্র সেই মেয়ে যে নাকি ধর্ষণ হয়ে তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে মানুষরূপী অমানুষ, সেই মানুষরূপী অমানুষকে কি শাস্তি দেওয়া উচিত? ভিডিওটি তৈরির মূল উদ্দেশ্য, আমরা চাই না কোনো বাচ্চা মেয়ে ধর্ষণের শিকার হোক। যেখানে গত ছয় মাসের সেই তথ্যে উঠে এসেছে চারশো বাচ্চা মেয়ে ধর্ষণের সম্মুখীন হয়েছে। অবশ্যই মানুষরূপী অমানুষ সেই ধর্ষককে গ্রেপ্তারের মাধ্যমে তাকে যেভাবে নৃশংসভাবে শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।